জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি সিংহ রাশির জাতক এবং জাতিকাদের 2025 সাল 29শে মার্চের পর শনির ঢাইয়া শুরু হয়েছে। এর ফলে আপনাদের মন মানসিকতার উপর এবং আপনার বাস্তুর উপর একটা নেগেটিভ প্রভাব পড়ছে, যাকে এক কথায় বলা হয় বাস্তু দোষ। শনি যখন সাড়ে সাতি কিংবা ঢাইয়া চলে, প্রথমে কিন্তু শনি বাস্তু দোষ তৈরি করে দেয়। তার মানে আপনি যে বাড়িতে অবস্থান করছেন সেই বাড়িতে আপনি খেয়ে ঘুমিয়ে পরে শুয়ে আপনি শান্তি পাবেন না। অর্থ কষ্ট, বাড়িতে কলহ, রোগ জ্বালা, এটা কিন্তু অনবরত লেগেই থাকবে। তার জন্য শনি প্রথমে যে কাজটা করে, বাস্তুটাকে নষ্ট করে দেয়, ঠিক আছে, বা বাস্তু দোষ তৈরি করে। কিভাবে এই বাস্তু দোষ তৈরি হয়, কি লক্ষণ আছে, সেগুলো বলছি, আপনারা মন দিয়ে শুনুন। আর এখানে আমি তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন দয়া করে। আগে জানতে হবে যে বাস্তূদোষের লক্ষণ, যা আপনার ঘরে থাকলে জীবনে আসতে পারে বাধা, দরিদ্রতা, মানসিক অশান্তি। বাস্তূদোষ আছে কিভাবে আপনার বুঝবেন? বাস্তূদোষ মানে হলো এমন এক অশুভ শক্তির বাধা যা আমাদের ঘরের ভুল নির্মাণ, দিকের ভুল বা ধর্মীয় ত্রুটির কারণে সৃষ্টি হয়। শুধুমাত্র এক টুকরো ভুল নয়, বরং ঘরের মধ্যে অনেক ছোট ছোট লক্ষণ আছে যেগুলি বাস্তুদোষের ইঙ্গিত দিয়ে থাকে। কিসের লক্ষণ? প্রথম লক্ষণ হচ্ছে পরিবারের কেউ না কেউ বারবার অসুস্থ হয়ে পড়ছেন, কিন্তু চিকিৎসা করলেও সেরে উঠছেন না। 2 নম্বর হচ্ছে ব্যবসা ঠিকঠাক চলছে না, টাকা আসছে কিন্তু আটকে যাচ্ছে। এটা উত্তর দক্ষিণ পূর্ব কোণের দোষ হতে পারে। বারবার ঘরে পিঁপড়ে, ইঁদুর, তেলাপোকা ঢুকে পড়ছে, এটা বাস্তু দোষের সবচেয়ে শক্তিশালী দোষের মধ্যে পড়ছে এটা।
টবে বা বাগানে গাছপালা ঠিকঠাক বাড়ছে না বা শুকিয়ে যাচ্ছে, এটা নেগেটিভ এনার্জি একটা প্রকোপ। বাড়িতে কেউ নিয়মিত দুঃস্বপ্ন দেখছেন, ঘুম ভেঙে যাচ্ছে বারবার এবং আতঙ্কতে একটা দিন কাটাতে হচ্ছে। বারবার ঘরে জাল বা মাকড়সার জাল পরিষ্কার করেও দেখতে পাওয়া যায় ঘরে অশুভ শক্তির প্রবেশ ঘটছে। মূল দরজা যদি ভাঙা, সরু, রুদ্ধ থাকে বা কোনো জায়গায় নোংরা জমা হয় বা নোংরা জল সঞ্চিত হয়, তাহলে কিন্তু বাস্তুদোষ সৃষ্টি করে। হঠাৎ করে ধূপকাঠি, প্রদীপ নিভে যাচ্ছে কোনো বায়ু বাতাস ছাড়াই, এটা এক ধরনের সংকেত বাণী আপনার জন্য। পাখি বা পশুর মৃতদেহ ঘরের চারপাশে বারবার দেখা যায়, এটা বাস্তুদোষ বা অশুভ শক্তির প্রভাব আপনার বাস্তুর উপর পড়ছে। উত্তর পূর্ব কোণ যদি বন্ধ, ময়লা থাকে তাহলে জ্ঞান, মানসিক শান্তি এবং ভাগ্যে বারবার বাধা আসে। এর থেকে উপায় পেতে গেলে অবশ্যই বাস্তুতে পঞ্চাঙ্গ শান্তি সস্তান যজ্ঞ করুন এবং পূর্বাপুরুষের উদ্দেশ্যে আভ্যুদয়িক শ্রাদ্ধ আপনাদেরকে করতেই হবে। তাহলে কিন্তু এই বাস্তুদোষ থেকে আপনারা মুক্তি পাবেন, নাহলে কিন্তু আপনাদের সমস্যা অনবরত চলতেই থাকবে। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় মা তারা।